গর্ভাবস্থায় কত সপ্তাহ পর বোঝা যায় গর্ভে ছেলে নাকি মেয়ে সন্তান আছে? গর্ভে ছেলে না মেয়ে তা বুঝতে কি কি বিষয়ের উপর নির্ভর করে? গর্ভের সন্তান ছেলে না মেয়ে তার নির্ণয়ের বেশ কিছু ধারণা আমাদের সমাজে প্রচলিত আছে। এসবের কোনোটাই কিন্তু বৈজ্ঞানিকভাবে প্রমাণিত হয়নি। কিভাবে গর্ভের সন্তানের জেন্ডার জানবেন তা জানার জন্য আজকের ভিডিও। গর্ভের সন্তান ছেলে না মেয়ে তা নিশ্চিতভাবে জানার উপায় কি? গর্ভের সন্তানের লিঙ্গ জানার সবচাইতে বিশ্বস্ত উপায়গুলো হলো আল্ট্রাসাউন্ড। আল্ট্রাসোনোগ্রাফি করে গর্ভের সন্তান ছেলে না মেয়ে তা দেখা যায়। গর্ভে কত সপ্তাহ পর বোঝা যায় গর্ভের সন্তান ছেলে না মেয়ে? গর্ভাবস্থার 20 থেকে 22 সপ্তাহ থেকেই প্রায় সঠিকভাবে বলে দেওয়া যায় গর্ভের সন্তানটি ছেলে না মেয়ে। প্রায় বলা এ কারণে যে সব ক্ষেত্রেই সবসময় দেখা সম্ভব হয় না, আর দেখা গেলেও এ সময় প্রায় 5% ক্ষেত্রে সঠিক নাও হতে পারে। অনেক হাসপাতাল নীতিগত কারণে গর্ভস্থ সন্তানের লিঙ্গ কি হবে তা আগ থেকে জানাতে চায় না, কারণ কোনো কারণে ভুল হলে তাদের রেপুটেশন নষ্ট হতে পারে, বা অনেক সময় মেয়ে শিশু জানার পর অনেকে গর্ভ নষ্ট করতে চান। গর্ভের সন্তান ছেলে না মেয়ে তা বুঝতে পারাটা অবশ্য অনেক কিছু বিষয়ের উপর নির্ভর করে। মেশিনের উপর, ভালো মেশিনে ভালো দেখা যাবে। অনেক সময় দুই উরুর মাঝখানে পেঁচানো নারী সাধারণত মেশিনের ছেলের অঙ্গের মতো দেখায়। ডপলারের মেশিনে এই পার্থক্যটা নিশ্চিতভাবে বোঝা যাবে, কারণ নারীতে রক্ত প্রবাহ দেখা যাবে ডপলারের মাধ্যমে। গর্ভবতী নারীর পেটের চর্বির উপর, নারী বেশি মোটা হলে বা পেটে বেশি চর্বি থাকলে গর্ভের সন্তান ছেলে না মেয়ে তা দেখা কঠিন হয়। জরায়ুর ভেতর পানির পরিমাণের উপর, জরায়ুর ভেতর পানি কম থাকলে ছেলে বা মেয়ের অঙ্গ দেখা যাওয়ার সম্ভাবনা অনেকটাই কমে যায়। গর্ভের সন্তানের পজিশনের উপর, গর্ভের সন্তান যদি তার উরুর দুই ফাঁক করে না রাখে বা দুই উরুর ফাঁকে নারীর পেজ থাকে বা সন্তান উল্টো হয়ে থাকে, তবে ছেলে বা মেয়ে অঙ্গটি দেখা নাও যেতে পারে। গর্ভকালীন সময়ের উপর, সাধারণত মেশিনে 20 সপ্তাহের দিকে ছেলে বা মেয়ের অঙ্গের মধ্যে তফাৎটা খুবই সামান্য, তাই অন্তত 5% ক্ষেত্রে ভুল হওয়ার আশঙ্কা থাকে। আবার শেষের দিকে অর্থাৎ 36 থেকে 37 সপ্তাহের দিকে জরায়ুর ভিতরে ফাঁকা জায়গা কম থাকার কারণে দেখা নাও যেতে পারে। 26 থেকে 30 সপ্তাহের মধ্যেই বেশি ভালো দেখা যায়। গর্ভের সন্তান ছেলে না মেয়ে তা দেখাটা কিন্তু আল্ট্রাসোনোগ্রাফি করার মূল উদ্দেশ্য নয়। গর্ভে বাচ্চার সংখ্যা কত, বাচ্চার হৃদ স্পন্দন সঠিক আছে কিনা, গর্ভের বাচ্চার বয়স কত, গর্ভের সন্তান ঠিকমতো বাড়ছে কিনা, বাচ্চার কোনো শারীরিক ত্রুটি আছে কিনা, জরায়ুর ভেতর পানির পরিমাণ ঠিক আছে কিনা, জরায়ুর ভেতর ফুলের অবস্থান কোথায় ইত্যাদি দেখার জন্যই মূলত আল্ট্রাসোনোগ্রাফি করতে দেওয়া হয়। গর্ভের সন্তান ছেলে না মেয়ে সে ব্যাপারে হবু বাবা মা বা পরিবারের সদস্য যতই আগ্রহ থাকুক না কেন, শেষ পর্যন্ত সন্তানটি যেন সুস্থ হয় সেটি আসল কথা। আর সেজন্য গর্ভধারণের শুরু থেকেই চিকিৎসকের পরামর্শ মতো সতর্ক থাকতে হবে হবু বাবা মাকে। আশা করি বিষয়টি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। ভিডিও সম্পর্কে যদি কোনো প্রশ্ন কিংবা মতামত থাকে তবে তা কমেন্ট বক্সে উল্লেখ করুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক এবং শেয়ার করুন। আর যারা আমাদের এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমাদের চ্যানেল থেকে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা দ্রুত পেতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।